নমস্কার শ্রোতা বন্ধুরা, Golpo Jhuri নিয়ে আবার আজ আপনাদের সামনে হাজির হয়েছে। আমরা শুনছি ধারাবাহিক গল্প অদৃশ্য পায়ের ছাপ। গত পর্বের শেষে আমরা শুনলাম অমিতেশবাবু একটি নয় অসংখ্য বুটের শব্দ শুনতে পাচ্ছেন। এখন প্রশ্ন হলো, অমিতেশবাবু কি এই আত্মাদের মুক্তি দিতে পারবেন, নাকি নিজেই বাংলোর নতুন শিকার হয়ে যাবেন? তাহলে চলুন আর দেরি না করে আজকের পর্বটি শুরু করা যাক। জানলার বাইরেই একসঙ্গে বহু বুটের শব্দ ভেসে আসছিল। বাংলোর চারপাশে যেন সৈন্যদের একটা দল ঘুরে বেড়াচ্ছে। অদৃশ্য অথচ ভারী বুটের আওয়াজ স্পষ্ট অমিতেশবাবু শুনতে পাচ্ছিলেন। অমিতেশ বুক শক্ত করে বাংলোর আঙিনায় বেরিয়ে এলেন। বাতাস হঠাৎ বরফ ঠান্ডা হয়ে গেল। টর্চের আলোয় তিনি দেখলেন কাদার উপর অসংখ্য বুটের ছাপ। কিন্তু আশ্চর্যের বিষয়, ছাপগুলো এক মুহূর্তে তৈরি হচ্ছে আর পরের মুহূর্তেই মিলিয়ে যাচ্ছে। হঠাৎ অন্ধকারের মধ্যে সেই কর্কশ কণ্ঠস্বর,
আমাদের রক্ত বৃথা গেল, আমাদের ধন লুট হল। বিশ্বাসঘাতকরা শান্তিতে নেই, আমরাও নই।
অমিতেশ কাঁপতে কাঁপতে ডায়েরিটা তুলে ধরলেন আর জোরে বললেন,
আমি তোমাদের কাহিনী জানি। আমি প্রতারণার সত্যটা প্রকাশ করব। যদি শান্তি চাই, আমাকে সাহায্য করো।
মুহূর্তেই সব শব্দ থেমে গেল। তারপর বাংলোর পিছনের দেওয়ালে টর্চের আলো পড়তেই দেখা গেল পুরনো প্লাস্টারের নিচে আঁকা এক লাল রঙের প্রতীক। ডায়েরির পাতায় দেখা সেই অচেনা চিহ্ন। অমিতেশ বুঝলেন এটাই অভিশাপ ভাঙার সূত্র। কিন্তু ঠিক তখনই হাড় কাঁপানো হাওয়া বয়ে গেল আর বাংলোর ভেতর থেকে ভেসে এলো আর একটা কণ্ঠস্বর।
ওদের মুক্তি দিও না, ধন এখানেই থাকবে, রক্তের দাগ এখানেই থাকবে।
সে কণ্ঠস্বর ছিল অন্য কারো, হয়তো সেই বিশ্বাসঘাতক অফিসারদের একজনের, যার আত্মা এখনো ধন পাহারা দিচ্ছে। অমিতেশ স্থির দাঁড়িয়ে রইলেন। চারপাশে হাড় কাঁপানো ঠান্ডা, বাতাসে ফিসফিস করে অসংখ্য কণ্ঠ। কেউ মুক্তির জন্য কাঁদছে, কেউ আবার হুমকি দিচ্ছে। দেওয়ালের গায়ে আঁকা লাল প্রতীক স্পষ্টভাবে জ্বলজ্বল করছে, যেন ভেতরে জীবন্ত আগুন লুকিয়ে আছে। অমিতেশ হঠাৎ মনে করলেন ডায়েরির একটা লাইন, যে এই প্রতীক ভাঙবে সেই আত্মাদের পথ খুলে দেবে। তাহলে এবার অমিতেশবাবু কি করবেন? প্রতীক ভেঙে আত্মাদের মুক্তি দেবেন, নাকি নিজের জন্য ডেকে আনবেন এক ভয়াবহ মৃত্যু? আমাদের গল্প কিন্তু টান টান ক্লাইম্যাক্সের দিকে পৌঁছচ্ছে। এই গল্পের পরবর্তী অংশ নিয়ে আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হচ্ছে। ততক্ষণের জন্য গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর নতুন শ্রোতা বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।